চীনের সঙ্গে নতুন চুক্তির পথে bangladesh। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে চলা বিরোধ নতুন মোড় নিতে যাচ্ছে। bangladesh সরকার এবার চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্প চুক্তি নবায়নের উদ্যোগ নিয়েছে, যা দীর্ঘদিনের অচল অবস্থার অবসান ঘটাতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি বাস্তবায়িত হলে তিস্তা নদীর bangladesh এর অংশে একটি আধুনিক ব্যারেজ নির্মাণ সম্ভব হবে, যা বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ এবং কৃষি ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গত ২৫ বছর ধরে তিস্তা মহাপ্রকল্প নিয়ে আলোচনা চললেও বাস্তবায়নে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। bangladesh এর অংশে তিস্তা নদী প্রবাহিত হলেও শুষ্ক মৌসুমে পানির অভাব এবং বর্ষার অতিরিক্ত প্রবাহ মারাত্মক সমস্যা সৃষ্টি করে। ভারতের সঙ্গে দীর্ঘদিনের আলোচনা ফলপ্রসূ না হওয়ায় bangladesh এবার চীনের সঙ্গে চুক্তি নবায়নের সিদ্ধান্ত নিয়েছে। bangladesh এর সাবেক স্বৈরাচার sheikh hasina উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এই প্রকল্প গ্রহণের উদ্যোগ নিয়েছিলেন। তবে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকায় প্রকল্পটি বারবার পিছিয়ে যায়। ২০১৬ সালে চীনের সঙ্গে একটি সম্ভাব্যতা যাচাই চুক্তি স্বাক্ষরিত হলেও পরবর্তী সময়ে ভারতের প্রকল্পে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছিল, যা প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়াকে আরও বিলম্বিত করেছে। বর্তমান পরিকল্পনা অনুযায়ী চীনের হোয়াংহো নদীর আদলে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হবে, যেখানে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কৃষি উন্নয়ন প্রকল্প অন্তর্ভুক্ত থাকবে। সংশ্লিষ্টরা আশা করছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে নদীর ভাঙন রোধ, পানির ন্যায্য হিস্যা নিশ্চিতকরণ এবং কৃষি ও অবকাঠামো উন্নয়নে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে bangladesh দীর্ঘদিনের পানির সম্পদ সমস্যার সমাধানে বড় ধরনের অগ্রগতি অর্জন করবে। তবে ভারত কিভাবে এই পদক্ষেপকে গ্রহণ করবে সেটাই এখন দেখার বিষয়। সম্পর্ক বজায় রাখতে হলে ভারতকে তার পুরনো কৌশল বদলাতে হবে বলে মত দিয়েছেন কূটনীতিকরা। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।